বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দেশবাসী, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গণতান্ত্রিকভাবে নির্বাচিত বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কর্তৃক আমার উদ্ভাবিত পদ্ধতির ব্যাপারে গৃহীত উদ্যোগ। 1991 সালের 31 ডিসেম্বর তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আমন্ত্রণে শিক্ষামন্ত্রী ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার ও মন্ত্রী পরিষদের সিনিয়র সদস্যগণের উপস্থিতিতে মাননীয় প্রধানমন্ত্রীর নিকট আমি আমার উদ্ভাবিত পদ্ধতিটি ব্যাখ্যা করি। আমার ব্যাখ্যায় সন্তুষ্ট হয়ে মাননীয় তৎকালীন প্রধানমন্ত্রী শিক্ষা মন্ত্রণালয়কে বিষয়টি আরও পরীক্ষা করে দেখার ব্যাপারে আদেশ প্রদান করেন। মরহুম শিক্ষা প্রতিমন্ত্রী প্রিন্সিপাল ইউনুস খানের নেতৃত্বে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অবসরপ্রাপ্ত সিএসপি অফিসার ও বিশ্ববিদ্যালয়ের বিশিষ্ট শিক্ষাবিদদের সমন্বয়ে গঠিত বিশেষজ্ঞ বোর্ড 3 ফেব্রুয়ারি আমার সাথে আমার উদ্ভাবিত পদ্ধতি নিয়ে দীর্ঘ পর্যালোচনার পর পদ্ধতিটি শিক্ষাক্ষেত্রে কিভাবে প্রয়োগ করা যায় এনসিটিবিকে সে ব্যাপারে তাদের মতামত জানাতে লিখিত পত্রে উল্লেখ করেন। শিক্ষা প্রতিমন্ত্রীর পিএস মোল্লা রহিম বক্সের সহযোগিতা ও আন্তরিকতা আমি আজও শ্রদ্ধার সাথে স্মরণ করি। দুর্ভাগ্যজনক হলেও সত্যি, এনসিটিবি কর্তৃক গঠিত বিশেষজ্ঞ বোর্ড আমার উদ্ভাবিত FM মেথডের মৌলিক কনসেপ্টটি বুঝতে সক্ষম হননি। FM মেথডের মধ্যে ব্যবহৃত একেবারে ক্ষুদ্রতম formula I am dash, I do এবং it is done, এগুলো তো তারা বোঝেননি, এমনকি এর মধ্যে ব্যবহৃত এই ফ্ল্যাট কি, ক্লোজড কি, ক্লোজড কিতে ব্যবহৃত ডু এবং ক্লোজড কিতে ব্যবহৃত ডানের ব্যবহারও তারা কিছুই বুঝতে পারেননি, এমনকি বোঝার চেষ্টা কিংবা আগ্রহ প্রকাশ করেননি। আমার পরিষ্কার বক্তব্য হলো, National Curriculum and Text Book Board অর্থাৎ এনসিটিবির ব্যর্থতা জাতিকে 300 বছর পিছিয়ে রেখে দিয়েছে। ইংরেজি শিক্ষায় আমার রচিত বইগুলো এনসিটিবির বইয়ের চেয়ে অনেক অনেক উন্নত। আমার বইগুলো ম্যাজিকের ন্যায় দেশে শিক্ষা বিপ্লব সংঘটিত করতে সক্ষম। উদাহরণস্বরূপ বলতে পারি, আমার রচিত এই বইটি দ্বারা প্রথম শ্রেণীর শিক্ষার্থীগণ 12,086টি english সেন্টেন্স গঠন করতে সক্ষম হবে। এই বইটির মাধ্যমে দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীগণ 8,520টি english সেন্টেন্স গঠন করতে সক্ষম হবে।
এই বইটির মাধ্যমে দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীগণ 1,52,100টি সেন্টেন্স তৈরি করতে সক্ষম হবে। এই বইটির মাধ্যমে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীগণ 3006টি সেন্টেন্স তৈরি করতে সক্ষম হবে। এই বইটির মাধ্যমে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীগণ 1,16,275টি english সেন্টেন্স গঠন করতে সক্ষম হবে। বাংলাদেশের সকল প্রাইমারি বিদ্যালয় এবং ইবতেদায়ী মাদ্রাসার সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং প্রশাসন ও ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমার রচিত এই বইটি প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য, এই বইটি দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য, এই বইটি তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য, এই বইটি চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য এবং এই বইটি পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। এই বইটিতে 5000 english ওয়ার্ড দেওয়া আছে। এগুলো হলো খুব essential words with standard pronunciation. এই 5000 english ওয়ার্ডস যারা আমেরিকান অথবা ব্রিটিশ অ্যাকসেন্টে শিখতে আগ্রহী তারা আমাদের ওয়েবসাইট থেকে ব্রাউজ করে শিখে নিতে পারেন। যারা প্রিপোজিশনের ব্যবহারে দুর্বল তারা প্রিপোজিশন যে বাক্যের মধ্যে কিভাবে ম্যাজিকের ন্যায় কাজ করে সেটি জানার জন্য এই বইটি ফলো করতে পারেন। যারা ইংরেজি grammar এ দুর্বল এবং যারা ইংরেজি grammar এর রুলস মনে রাখতে পারেন না তাদের জন্য great alternative to English grammar, English grammar এর অত্যন্ত বিকল্প ও কার্যকরী ফর্মুলাজ অফ FM method নামক বইটি অনুসরণ করবেন। আমার রচিত এই বইটি প্রাথমিক বিদ্যালয় ও মাদ্রাসার বাংলা মাধ্যমের শিশু শ্রেণীর জন্য, এই বইটি নার্সারি শ্রেণীর জন্য, এই বইটি কেজি শ্রেণীর জন্য, এই বইটিও কেজি শ্রেণীর জন্য। For English medium schools and madrasas, I recommend my book, Talk in English and Play for Play Group. I recommend this book, Nurse Your English for Nursery Class. This book, Converse in English for KG. Thank you. শিক্ষার্থী বন্ধুগণ এবং প্রিয় দেশবাসী, আমি সকলকে আশ্বস্ত করতে চাই এই বলে যে যদি এই বইগুলো সংশ্লিষ্ট শ্রেণীতে পাঠ্য করা হয় তাহলে প্রত্যেকটি শিক্ষার্থী ইংরেজিতে দক্ষ হবার পাশাপাশি আন্তর্জাতিক মানের মেধাবী মানব সম্পদে পরিণত হতে নিজে নিজেই সচেষ্ট হবে। তাদের মুখস্থের উপরে নির্ভর করতে হবে না, যার ফলে জীবনে কোনোদিন তারা ইংরেজিকে ভয় পাবে না। ইংরেজি পরীক্ষায় কোনোদিনও নকল করার কথা চিন্তাও করতে হবে না।
স্বাগত আজকের বাংলাদেশে, আপনাদের সাথে আছে আমি খালেদ মহিউদ্দিন। দেশে বিদেশে ভালো চাকরির জন্য অনেকেই জোর দিচ্ছেন ইংরেজি শেখার উপর। এজন্য দেশে রয়েছে নানা জনের উদ্ভাবিত নানা পদ্ধতি ও প্রতিষ্ঠান। এ সময় খ্যাতির তুঙ্গে থাকা ফাইট গুরু, english গুরু, লাভ গুরু আর ফিটনেস গুরুকে নিয়েই কথা হবে আজকের বাংলাদেশে। জেনে নেব তাদের সাফল্যের রহস্য আর অজানা নানান গল্প। এসব বিষয় নিয়ে আলোচনা করতে আজ স্টুডিওতে আছেন ইংরেজি শেখার সহজ পথ FM মেথডের উদ্ভাবক এবং FM school and কলেজের অধ্যক্ষ জনাব ফিরোজ মুকুল।
আমি যেটা মনে করি, আমার দেশের ছেলেমেয়েরা, এই যে এই দেশের যে শিক্ষা পদ্ধতি, বিশেষ করে ইংরেজি শিক্ষা পদ্ধতি, সেখানে ছাত্ররা কি করে? মুখস্থ করে, মুখস্থ করে পরীক্ষার হলে লেখে, যদি কমন পড়ে ভালো লিখতে পারে তাহলে ব্রিলিয়ান্ট রেজাল্ট করে। এবার চিন্তা করেন, যারা যা মুখস্থ করে শিখলো সেটা কিন্তু সারা জীবন ধরে রাখতে পারে না। তাহলে একটা স্টুডেন্ট পাশ করা আর একটা ফেল করা স্টুডেন্টের মধ্যে যদি ভালো মুখস্থ করে লিখতে পারা না পারাই পার্থক্য হয়ে থাকে, যে মুহূর্তে পাশ করা ছেলেটা মুখস্থ ভুলে গেল, সেই মুহূর্তে কিন্তু কার্যত সে আবার ফেলের পর্যায়ে চলে গেল। এভাবে মুখস্থ করে যারা ssc পাশ করে, hsc পাশ করে, অনার্স পাশ করে, জি, তখন আমার ইয়ে হলো না, এটা কেমন শিক্ষা পদ্ধতি যে মুখস্থ করলাম, আমি মুখস্থ রাখতে পারলাম না বা কমন পড়লো না, আমি লিখতে পারলাম না, তাহলে আমার সেটা তো সত্যিকারের শিক্ষা হলো না।
আপনি সেইটা থেকে আপনি সেটা
আমার একটা মুখস্থ করা কমন পড়লে পারি, না কমন পড়লে আমি ফেল করি। তখন থেকে আমার মনে হলো যে এই শিক্ষা পদ্ধতির মধ্যে গলদ রয়ে গেছে।
রাইট, তখন থেকে আপনি এর ব্যাপারে আপনি একদম
জি, তখন থেকে আমি আমার দেশের ছেলেরা কেন ইংরেজিতে কাঁচা, why are they afraid of English, what should be the right approach to teaching English, এবং কি পদ্ধতিতে পড়ালে তারা খুব সহজে সেটাকে গ্রাস্প করতে পারবে, মনে রাখতে পারবে এবং ফ্রি হ্যান্ড লিখতে পারবে, সেটার উপরে আমি গবেষণাটা করে গেছি।
সেই পদ্ধতিতে আপনি করেছেন।
যারা FM method জানেন না, না জেনে যদি একটা কমেন্ট করেন, আপনি বলেন সেটা কি বেশি গ্রহণযোগ্যতা পাবে, নাকি জেনে যদি কম্পেয়ার করে আপনি যেটা ভালো সেটাকে আপনি গ্রহণ করছেন এবং এটা প্রচার করছেন, সেটাই তো নিশ্চয়ই আপনার দায়িত্ব হবে।
না, নিশ্চয়ই
আমি একটা কথা বলে থাকি, ধরেন একটা পাহাড় আছে, উঁচু নিচু চারিদিকে ঘুরে ঘুরে গিয়ে আমি পাহাড়ের চূড়ায় পৌঁছলাম, তাতে পৌঁছতে আমার অনেক বছর লাগলো। আমি যখন পাহাড়ের টপে পৌঁছলাম, ইয়ে করলাম যে এদিক দিয়ে একটা সোজা রাস্তা, সিরাতুল মোস্তাকিম, সোজা পথ তৈরি করা সম্ভব।
জি,
আমি যখন এই পথটা যখন আবিষ্কার করতে পারলাম বা দেখতে পারলাম, তৈরি করতে পারলাম, তখন তো আমি আমার জাতিকে সেই পথেই আমি নিয়ে যাওয়ার চেষ্টা করব।
আপনি সেটা তৈরি পথে দেখাতে চেষ্টা করেছেন, জি, এটি আপনি করেছেন
তো এই যে কথাটা আপনি আমাকে বললেন যে 15 বছর লাগে না কত বছর লাগে, এই সোজা পথ যদি থাকে তাহলে তো আপনি কেন, যে কেউ সহজে সহজে যেতে পারবে।
খুব সহজে
লিফট যদি থাকে, লিফটে করে একজন লোক, অসুস্থ লোক, যে মানে দোতলা পর্যন্ত যেতে পারে না, সে কিন্তু লিফটে করে খুব দ্রুত অনেক মানে একেবারে টপ ফ্লোরেও চলে যেতে পারে।
জি, আপনি এটা বলেছেন, চলে যেতে পারে,
সেটা হচ্ছে একটা বলি, FM method একটা নতুন পদ্ধতি, এটা বাঙালিদের জন্য উপযোগী করে তৈরি করা পদ্ধতি। এটা আগে দেখতে হবে, বুঝতে হবে এবং সেখানে বিচার বিশ্লেষণ করে সেটা রায় দিতে হবে। শুধু দেখলাম না, জানলাম না, একটা কথা মন্তব্য করে ফেললাম, এটা মনে হয় অবিচার করা ছাড়া কিছুই না।
সেটা না
আমি একটা উদাহরণ, একটা কথা বলি।
বলেছেন। খুব ছোট করে যদি একটু বলেন।
জি জি, আজকে থেকে 5 বছর আগে যশোরে ওই কি একটা বড় হল রুম আছে, কি নামটা মনে নেই, না না মানে
মনিহার, মনিহার
অডিটোরিয়াম, যে তো ওখানে একজন গেস্ট ছিলেন আমার, যিনি 30 বছর যাবৎ আমার সিনিয়র, 30 বছর যাবৎ ইংরেজি বিভাগে অধ্যাপনা করেছেন, গভর্নমেন্ট জব ছেড়ে দিয়ে মানে রিটায়ার করে একটা প্রাইভেট কলেজে মানে প্রিন্সিপাল হিসাবে গেছেন।
জি, আচ্ছা আচ্ছা,
উনি ছিলেন উপস্থিত। উনি FM method দেখার পরে মন্তব্য করলেন যে এত বছর মনে করেছি আমি দেশকে অনেক কিছু দিতে পেরেছি, কিন্তু আমার হাতে কোনো অস্ত্র ছিল না।
এখন
যদি এই FM method আমার হাতে থাকতো তাহলে আমি অনেক কিছু দিতে পারতাম, আমার দ্বারা অনেক ভালো ভালো ছাত্র তৈরি হতে পারতো। আমি একটা কথা শুধু বলতে চাই।
না, আর আপনি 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 অনেক বলেছেন, আপনাকে ধন্যবাদ। মানে আপনি আপনার বক্তব্য পুরোপুরি পরিষ্কারই করেছেন।
পদ্ধতি third person singular number present টেন্সে ভুল হচ্ছে কেন? এটা একটা method. এখন 3 মাস 6 মাসের মধ্যে ইংরেজিতে বোল ফুটে যায়।
কেন এত ফেল করে? শুধু ইংরেজির জন্য। তার মানে ইংরেজি শেখাবার কায়দাটা ঠিক নেই। ইংরেজি সব বিশ্ববিদ্যালয়ে শেখাবার ব্যবস্থা থাকতে হবে।
গভর্নমেন্ট অ্যান্ড প্রাইভেট পার্টনারশিপে এই english এডুকেশনকে ডেভেলপ করতে হবে, যেটা আমি বিশ্বাস করি। আমি বিশ্বাস করি বর্তমান গভর্নমেন্ট যেহেতু ইংলিশকে সবচেয়ে গুরুত্ব দিচ্ছেন, সেই কারণেই এটার জন্য একটা স্পেশাল বাজেট অ্যালোকেশন করার প্রয়োজন রয়েছে। আমি মনে করি FM যেটা পদ্ধতি রয়েছে, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এর কোনো বিকল্প কোনো কিছু নেই।
যে সকল প্রাইমারি স্কুল এবং ইবতেদায়ী মাদ্রাসা আমার বইগুলো প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠ্য করবেন, সেই সকল প্রতিষ্ঠানের শিক্ষকদের আমি প্রশিক্ষণের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। আমার রচিত বইগুলো FM publication, 26 Bangla Bazar, Alireza market অথবা FM টাওয়ার 1/1 পূর্ব রাজাবাজার ফার্মগেট, এমনকি রকমারি.কমেও পাওয়া যেতে পারে।